2024 সালের জুন মাস 6 সংখ্যার একটি মাস। 6 হলো শুক্রের সংখ্যা, আপনারা জানেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে এই শুক্র হলেন দশমপতি বা কর্মাধিপতি। 2024 সাল বছরটা কিন্তু শনির বছর, সেই শনি আবার আপনাদের সপ্তমপতি। তাহলে সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমরা সপ্তম এবং দশমের একটা কানেকশানস পাচ্ছি। আপনারা জানেন শনির কিন্তু অতিমিত্র গ্রহ হলেন শুক্রদেব। তাহলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিশেষ করে সংখ্যাতত্ত্বে জুন 2024 সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে একটা পালা বদল বা ভোল বদলের মাস বলা যেতে পারে। এই মাসটাতেই কিন্তু একটা সামগ্রিকভাবে পটচিত্র বা তথ্যচিত্র অনেকটাই বদলে যাবে সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রেই। প্রফেশনালি এই মাসটা কিন্তু আপনাদের প্রফেশনাল অ্যাচিভমেন্টের মাস ধরে নিতে পারেন। আপনাদের ডিজায়ার জোন যেটা ছিল, যে জায়গাটা আপনারা চাইছিলেন দীর্ঘদিন ধরে কিছুতেই পাচ্ছিলেন না, জুন 2024 অনেকখানি কিন্তু সেই প্রত্যাশা আপনাদের পূরণ করবে। আফটার অল একটা নৈরাশ্যজনক পরিস্থিতি থেকে নিজেদেরকে বের করে একটা পজিটিভ দিকে জীবনটাকে নিয়ে যেতে সক্ষম হবেন জুন 2024-এ, যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় সিংহ। দীর্ঘদিন ধরে চাতক পাখির মতন একটুখানি অপেক্ষা করছিলেন লাইফটাকে একটুখানি হলেও উপভোগ করার, একটা মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস আনার, সবথেকে বড় কথা একটা রিল্যাক্সেশনের জায়গা বা রিল্যাক্সেশনের মুড আপনারা খুঁজছিলেন। জুন 2024 কিন্তু আপনাদেরকে সেই স্বস্তির বার্তা কিন্তু এনে দেবে এবং দেখবেন একাধিক সুযোগ সুবিধা পাবেন, যাতে করে মানসিকভাবে সেই কর্মক্লান্তি যে ব্যাপারটা, সেই জায়গা থেকে কিন্তু নিজেদেরকে বের করে নিয়ে একটা শান্তি বা স্বস্তির মধ্যে নিজেদেরকে আনতে পারবেন এবং একটুখানি হলেও মেন্টালি রিলিফ পাবেন। একাধিক প্রজেক্ট বা ভেঞ্চার এই সময়টাতে শুরু হওয়ার কথা। যে ভেঞ্চারগুলো বা প্রজেক্টগুলো অতীতে আপনাদের শুধু কল্পনা বা বাস্তবে ভাবনা স্তরেই ছিল, সেই জায়গাগুলো কিন্তু দেখবেন জুন 2024 সালে সিংহ লগ্ন এবং সিংহ রাশির ক্ষেত্রে অনেকটাই বাস্তবিকতার মুখ দেখবে বা ভাবনা স্তরে যে পরিকল্পনাগুলো বা ভেঞ্চারগুলো ছিল, সেই ভেঞ্চারগুলো এবার বাস্তবে পরিণত হওয়ার সময় এসেছে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে বার্ষিক, মাসিক, পাক্ষিক যে কোনো রাশিফল আমরা যে ঘোষণা করে থাকি সেটা কিন্তু মূলত গোচর ফলের ওপর নির্ভর করে। তাই আমরা বিস্তারিত আলোচনায় প্রবেশের আগে এক ঝলকে দেখে নেব 1 জুন 2024 সালে মহাকাশে সিংহ রাশি এবং সিংহ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান ঠিক কেমনটা থাকছে।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুন 2024 মহাকাশে সিংহ রাশি এবং সিংহ লগ্নের সাপেক্ষে নবগ্রহরা কী অবস্থায় রয়েছেন। আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন কেতু। আপনাদের সপ্তমপতি স্বক্ষেত্রে সপ্তমেই অবস্থান করছেন গ্রহরাজ শনি। অষ্টম স্থানে থাকছেন রাহু এবং চন্দ্র। নবমে অবস্থান করছেন মঙ্গল। দশম স্থানে চতুর্গ্রহযোগ তৈরি হয়েছে, সেখানে থাকছেন কে? বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধ। একাদশ এবং দ্বাদশে কোনো গ্রহ কিন্তু থাকছে না। এই থাকছে 1 জুন 2024-এ সিংহ রাশি এবং সিংহ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের তথ্যচিত্র। কি ঘটতে পারে? চাকরি জীবনে একটা সন্তোষজনক পরিবেশ তৈরি হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে যাদের স্যাটিসফ্যাকশানের অভাব ছিল বা মনোমতো পরিবেশ পাচ্ছিলেন না, জুন 2024 কিন্তু আপনাদের কাজের জায়গায় একটা মনোমতো পরিবেশ দেবে, একটা আরামদায়ক পরিস্থিতি তৈরি হবে। চাকরি ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আপনারা আশা করতে পারেন। সরকারি বা বেসরকারি যে চাকরিতেই থাকুন না কেন, দীর্ঘ অনেকগুলো মাস পর আপনারা ঠিক যে রকমটা চাইছিলেন কর্মক্ষেত্রে সেই রকম আশা কিন্তু করতে পারেন। বিশেষ করে যারা ট্রান্সফার বা বদলি চাইছিলেন কিন্তু ফেড আপ হয়ে গিয়েছিলেন, কিছুতেই হচ্ছিল না, আটকে ছিল, তারা কিন্তু জুন 2024-এ সেই বদলির ব্যাপারটা দেখতে পাবেন। এবং শুধু বদলি বা ট্রান্সফারই দেখতে পাবেন না, যে ট্রান্সফারটা বা বদলিটা হবে সেটা কিন্তু আপনাদের মনোগ্রাহী হবে, আপনাদের পছন্দসই হবে। যারা চাকরি জীবনে সুইচ ওভার করতে চাইছিলেন তারাও কিন্তু দেখবেন জুন 2024 সেই রকম অপরচুনিটি এনে দেবে, যাতে করে আপনারা চাকরিতে সুইচ ওভার করতে সক্ষম হবেন। দেখুন, 12ই জুন পর্যন্ত আপনাদের দশমপতি শুক্র, তিনি আপনাদের দশম স্থানে অবস্থান করছেন। আপনাদের দ্বিতীয় পতি বুধ, তিনিও কিন্তু থাকছেন দশমে 14 তারিখ পর্যন্ত। সুতরাং এই বুধ যেহেতু আপনাদের 11th Lord বা একাদশপতি, আপনারা জানেন একাদশ মানে হলো অ্যাচিভমেন্ট। একাদশ ঘর থেকেই কিন্তু জ্যোতিষশাস্ত্রে একটা জাতক বা জাতিকা কতটা লাইফে অ্যাচিভার হবে বা কতখানি অ্যাচিভমেন্ট করবেন সেটা ডিটারমাইন করা হয়। তাহলে আমরা ধরে নিতে পারি জুন 2024-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য এই যে 12 বা 14 বা মিড অফ the month পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাচিভমেন্টের জায়গাটা দেখবেন অনেকখানি বেড়ে যাবে। কারণ এখানে কিন্তু আরও কতগুলো বেটার কম্বিনেশন তৈরি হয়েছে। কারণ দশম ঘরেই অবস্থান করছেন বর্তমানে দেবগুরু বৃহস্পতি। আপনাদের রাষ্ট্রাধিপতি রবি, তিনিও বৃষতে আপনাদের কর্মস্থানে বসে রয়েছেন, তাহলে কর্মস্থানে আপনাদের একটা চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে। এটা কিন্তু একটা ইউনিক কম্বিনেশন বলা চলে সিংহ রাশি এবং সিংহ লগ্নের সাপেক্ষে। একাধিক নতুন কনসেপ্ট বা প্ল্যানিং তৈরি হবে, শুধু তৈরিই হবে না, সেইগুলো কিন্তু বাস্তবের মুখ দেখবে। অতীতে যদি অনেক কনসেপ্ট বা প্ল্যানিং আপনাদের মাথার মধ্যে এসে থাকে, তাহলে জুন 2024-এ সেই প্ল্যানিংগুলোকে বা কনসেপ্টগুলোকে আপনারা এক্সিকিউট করতে পারবেন। এবং এই যে কনসেপ্ট বা প্ল্যানিংগুলো তৈরি হবে, সেটা কিন্তু মূলত তৈরি হবে দেখবেন আপনাদের কেরিয়ারকে ঘিরে, আপনাদের ব্যবসাকে ঘিরে, আপনাদের ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে ঘিরে। সুতরাং জুন 2024-এ সিংহ রাশি এবং সিংহ লগ্ন ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে সমস্ত জায়গাটাতেই কিন্তু দেখবেন বেশ কিছু নতুন ঘটনার মুখোমুখি হবেন, যে ঘটনাগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকখানি আনন্দের বার্তা বয়ে নিয়ে আসবে। শুধুমাত্র এখানে একটাই কন্ডিশন আপনাদের থাকবে, যদিও এটা আপনাদের স্বভাবসিদ্ধ ভঙ্গিমা বলতে পারেন, যে ফেয়ারনেস বা ট্রান্সপারেন্সি বা অনেস্টি বা জেনুইনিটিটাকে মেনটেন করা। যদি অনেস্টি এবং জেনুইনিটি মেনটেন করেন, তাহলে কিন্তু সিংহ রাশির মানুষেরা জুন 2024 সালে আপনাদের অর্থনৈতিক জীবনে এবং কর্মজীবনে একটা লক্ষণীয় পরিবর্তন কিন্তু আপনারা পাবেন। ষষ্ঠপতি শনি পুরো মাসটাতেই সপ্তম ঘরে থাকছেন। কর্মের যে একটা উৎসাহ বলুন, কর্মের প্রেরণা বলুন, একটা মানসিক শক্তি বলুন, এই শনিদেব কিন্তু আপনাদের যোগান দেবেন। এই কম্বিনেশন কিন্তু আপনাদের অধ্যাবসায় বা প্রচেষ্টাটাকে অনেকখানি বাড়িয়ে দেবে, যেটা আপনাদের জীবনে একটা অভাবনীয় সাফল্য এনে দেবে। যদি বাচ্চা সাপোর্টিভ হয়, জন্মছক যদি খুব খারাপ না হয়, তাহলে কিন্তু জুন 2024 সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতির এই সপ্তমে অবস্থান আপনাদের একটা ডিফারেন্ট লেভেল অফ অ্যাচিভমেন্টের জায়গা কিন্তু তৈরি করবে, যেটা আপনাদের কাছে আনএক্সপেক্টেড বলে মনে হতে পারে। সিংহ লগ্ন এবং সিংহ রাশি যে কোনো মানুষ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, তারা কিন্তু দেখবেন সাফল্যের একটা ডিফারেন্ট লেভেল বা ভিন্ন মাত্রা আপনারা পাবেন, যেটা আপনাদেরকে একটা গুড টেস্ট অফ লাইফ এনে দেবে। বিজনেসে যারা বিগত মাসগুলোতে কিছুতেই নিজেদেরকে দাঁড় করাতে পারছিলেন না, একটা খামতি বা ল্যাক্স থেকে যাচ্ছিল, জুন 2024 কিন্তু সেই জায়গাটা কিন্তু দেখবেন অনেকটাই ফুলফিল করবে এবং একটা ভিন্ন স্বাদ আপনাদের বাণিজ্যের ক্ষেত্রে এনে দেবে। চাকরি, ব্যবসা বা স্বাধীন পেশা যাতেই থাকুক না কেন, আপনার জন্মরাশি যদি সিংহ হয় বা জন্মলগ্ন যদি আপনাদের সিংহ হয়, তাহলে জুন 2024-এ আপনাদের ইনফ্লুয়েন্স অনেকখানি বেড়ে যাবে। সেটা সামাজিক ক্ষেত্রে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা ব্যবসা জীবনে হতে পারে। মোট কথা আপনাদের প্রভাব কিন্তু পূর্বের তুলনায় অনেকখানি বৃদ্ধি পাবে। যারা যতখানি হিউমিলিয়েশনের শিকার হয়েছিলেন তার দ্বিগুণ পরিমাণ মান সম্মান আপনারা কিন্তু প্রাপ্ত হবেন। অর্থাৎ জুন 2024 অতীতের হিউমিলিয়েশনকে ঘুচিয়ে নেম ফেম রেপুটেশনের জায়গাটা অনেকখানি বাড়াতে সক্ষম হবে। একাধিক হেলদি কানেকশানস বা কমিউনিকেশানস তৈরি হবে। অর্থাৎ যে কানেকশানসগুলো তৈরি হবে সেগুলো কিন্তু আলটিমেটলি আপনাদের উপকারে আসবে, সেগুলো আপনাদের একটা এক্সটেন্ডেড লাইফ দেবে, যেটা জীবনটাকে আরও অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, অষ্টমস্থ রাহু এবং দ্বিতীয়স্থ কেতু, তারা হয়তো একটুখানি হলেও আপনাদের ট্রাবল দিতে পারে, কিন্তু এখানে মাথায় রাখতে হবে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যেটা আপনাদের দশম স্থান, সেখান থেকে কিন্তু তিনি কন্যায় দৃষ্টি দিচ্ছেন। এটা একটা পজিটিভ অ্যাসপেক্ট আপনাদের ক্ষেত্রে। 14 তারিখের পর আপনাদের একাদশ ঘরেই কিন্তু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ মিথুন রাশিতে বুধের স্বক্ষেত্রে কিন্তু রবি এবং বুধ আপনাদের রাশাধিপতি এবং দ্বিতীয়পতি, তিনি এই যোগটি তৈরি করছেন আপনাদের একাদশ ঘরে। এটা কিন্তু অতিশয় শুভ ফল প্রদান করবে। এবং এই যে অষ্টমস্থ রাহু, অর্থাৎ এইট হাউসে রাহুর জন্য যে নেগেটিভিটি আপনারা পাচ্ছিলেন, অথবা কেতুর কন্যা রাশিতে অর্থাৎ ধনস্থানে অবস্থানের জন্য যে নেগেটিভিটি আপনারা পাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটাই প্রশমিত হয়ে যাবে এবং অনেকখানি কমে যাবে। চেষ্টা করুন যে কোনো ইনভেস্টমেন্টে যাওয়ার আগে বারংবার সেটাকে খতিয়ে দেখার, তা না হলে কিন্তু হুইমজিক্যালে যদি কোনো ইনভেস্টমেন্টে যান তাহলে কিন্তু কিছুটা হলেও আর্থিকভাবে লোকসানের শিকার আপনারা হতে পারেন। কাজেই ইনভেস্টমেন্টের জায়গাটায় সিংহ রাশি বা সিংহ লগ্নের সমস্ত মানুষদের কিছুটা কেয়ারফুলি হ্যান্ডেল কিন্তু আপনাদের করতে হবে। এই মাসটাতে সেলফ কেয়ারিং আপনাদের বাড়ানো কিন্তু অনেকটাই উচিত। তার বিশেষ কারণই হলো সেলফ কেয়ারিং যদি না বাড়ান বা লাইফস্টাইল ম্যানেজমেন্টের জায়গাটাকে যদি কিছুটা হলেও সংশোধন না করেন, তাহলে কিন্তু বেপরোয়া জীবনযাপন আপনাদের স্বাস্থ্যের একটা ক্ষতি করতে পারে। এই সময়টাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের উচিত হবে কিছুটা হলেও মেডিকেল অ্যাডভাইসের মধ্যে থাকা বা মেডিকেলি চেক আপের মধ্যে নিজেদেরকে রাখা, যাতে করে স্বাস্থ্যের দিক থেকে বড়সড় কোনো অসুবিধেতে আপনারা না পড়েন। লাভ মেকিংয়ের জন্য এই সময়টা অত্যন্ত ফেভারেবল থাকছে। কিছু চ্যালেঞ্জিং মোমেন্ট তৈরি হবে লাভ লাইফে, কিন্তু আলটিমেটলি বর্তমান গ্রহগত অবস্থান বা গ্রহ সন্নিবেশ সেই জায়গাটা কিন্তু প্যাচ আপ তৈরি করবে। 12 জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করলে আপনাদের ফিফথ হাউসে অর্থাৎ পঞ্চম ঘরে শুক্রের একটা দৃষ্টি এসে যাবে। আর এর ফলে দেখবেন যারা অলরেডি প্রেমের মধ্যে রয়েছেন আপনাদের রোমান্টিকতা বাড়বে এবং প্রেমে মধুরতা কিন্তু অনেক বাড়বে। 14 জুন, জুন মাসের 14 তারিখে বুধ মিথুন রাশিতে সঞ্চার করলে দুজনের মধ্যে কমিউনিকেশানের জায়গাটা অনেক বেটার হয়ে যাবে বা সাবলীল হয়ে যাবে। অর্থাৎ লাভ রিলেশানে যারা একে অন্যকে নিজেদের কথাগুলো তুলে ধরতে পারছিলেন না, নিজেদের প্রত্যাশা বা বক্তব্যগুলোকে উপস্থাপন করতে পারছিলেন না, এই বুধের সঞ্চারের পর দেখবেন আপনারা অনেকটাই কিন্তু সেই জায়গাটাতে সহজ সরল হতে পারবেন এবং কমফর্টেবল হতে পারবেন, যাতে করে দুজন দুজনের কাছে নিজেদের চিন্তা ভাবনাগুলোকে সাবলীলভাবে শেয়ার করতে সক্ষম হবেন। বিবাহিত জীবনে দায়িত্ব কর্তব্যের জায়গাটা বৃদ্ধি পেলেও ফ্যামিলি প্রেশার কিন্তু তুলনামূলকভাবে বিগত মাসগুলোর তুলনায় অনেকটাই কমবে। ফ্যামিলিতে প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিংয়ের জায়গাটা অনেক স্ট্রং হবে। যাদের ফ্যামিলি লাইফে কিছুটা ডিস্টেন্স তৈরি হয়েছিল পরিবারের সদস্যদের সাথে, জুন 2024-এ কিন্তু এইরকম কিছু পরিস্থিতি বা পরিবেশ তৈরি হবে যে একটা রিইউনিয়নের সুযোগ আপনারা পাবেন। জুন মাসের শেষের দিকে পরিবারে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন, তার স্বাস্থ্যকে নিয়ে একটুখানি হলেও মানসিক দুশ্চিন্তা তৈরি হতে পারে, যদিও ফাইনালি সেই জায়গাটাও আপনার রিকভার করে বেরিয়ে যাবেন। পুরো মাসটাতেই মঙ্গল গ্রহ আপনাদের চতুর্থ এবং নবম পতি, তিনি নবম স্থানেই অবস্থান করছেন। এটাও কিন্তু এক বিশেষ ধরনের রাজযোগ। এই রাজযোগের পূর্ণ ফল পুরো জুন মাসটা জুড়েই আপনারা পাবেন। এটা কিন্তু আপনাদের একটা রক্ষা কবচের কাজ করবে। আর এই কম্বিনেশান শুধু পরিবারের মধ্যেই নয়, সামাজিক জীবনেও কিন্তু একটা প্রভাব ফেলবে। অর্থাৎ মঙ্গলের মেষ রাশিতে স্বক্ষেত্রে অবস্থান, নবমপতির নবমে অবস্থান বা চতুর্থপতির নবমস্থ হওয়া, এটা কিন্তু আপনাদের পরিবারে এবং সমাজ জীবনে আপনাদের অ্যাকসেপ্টেন্স অনেক বাড়িয়ে দেবে, আপনাদের স্বীকৃতির জায়গাটা অনেক বাড়িয়ে দেবে, আপনাদের সমাদর এবং সম্মান অনেক বৃদ্ধি করবে। এডুকেশানে যারা রয়েছেন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা, তারা কিন্তু আশাতীত ফল লাভ করবেন। এই সময়টাতে দেখতে পাবেন যে আপনাদের এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয়ে যাবে, সেটা হচ্ছে how to collect or how to gather knowledge. জ্ঞানের প্রতি আপনাদের কিন্তু আকাঙ্ক্ষা অত্যন্ত বাড়বে এবং পড়াশোনাতে একটা বিশেষ ধরনের আনন্দ আপনারা পাবেন। অর্থাৎ এডুকেশান আপনাদেরকে একটা ডিফারেন্ট ফ্লেভার এনে দেবে বা ডিফারেন্ট টেস্ট এনে দেবে। পড়ার প্রকৃত মজাটা আপনারা কিন্তু এই সময়টাতে উপভোগ করতে পারবেন। যারা সন্তানদেরকে নিয়ে, সেটা কর্ম, বিদ্যা, স্বাস্থ্য যে কোনো কিছুকে নিয়েই হোক না কেন, একটুখানি হলেও দুশ্চিন্তায় ছিলেন, তারা কিন্তু জুন 2024-এ একটুখানি হলেও রিলিফ পাবেন। সন্তানদেরকে নিয়ে বড়সড় কোনো সমস্যা থাকার কথা নয়। অতীতে যাদের সমস্যা ছিল, জুন 2024 কিন্তু সেই সমস্যাটাকে অনেকটাই কমিয়ে আনতে সাহায্য করবে। যারা জুন 2024-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকা, সন্তান ধারণ করতে চাইছেন বা কনসিভ করতে চাইছেন, এই সময়টা কনসিভ করলে কোনো রকম সমস্যা হওয়ার কিন্তু কথা নয়। যদি মনে করেন জুন 2024-এর এই কম্বিনেশনটাকে নিজেদের ফেভারে কাজ করাবেন, তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকরা প্রত্যেক দিন যেটা করতে পারেন সেটা হচ্ছে ঘুম থেকে উঠে শ্রী আদিত্য স্তোত্রম পাঠ করতে পারেন। এর পাশাপাশি পুরো জুন মাসটাই সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষেরা যদি একটুখানি দুর্গা মন্ত্র জপ করেন, তাতেও কিন্তু এই মাসটাতে আশাতীত ফল লাভ করতে পারেন এবং লাইফটাকে অনেকটাই স্মুথ করতে পারবেন। এবং গ্রহভিত্তিকভাবে যে গুড কম্বিনেশানগুলো রয়েছে বা যে অপরচুনিটিসগুলো পাচ্ছেন সেইগুলোকে প্রপারলি এনক্যাশ করতে পারবেন। দুর্গা মন্ত্র জপ করলে আপনাদের যে কোনো মন্ত্রই জপ আপনারা করতে পারেন, তবু আপনাদের বলে রাখি এই মন্ত্রটা জপ করে আপনারা দেখতে পারেন। ওম হ্রিং দুং দুর্গে দুর্গে রক্ষিণী সাহা ওম হ্রিং ওং। এই দুর্গা মন্ত্র 108 বার প্রত্যেক দিন যদি জপ করেন, আশা করছি এই মাসটাকে আপনারা যথেষ্ট ভালোভাবে উপভোগ করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।